আমি কিন্তু স্বীকার করছি যে এটা আমার ভুল। এগুলো আমরা সব কোম্পানি থেকে না ভাই, ইম্পোর্টের সিল আছে।
কোম্পানি থেকে না, শুনেন আমি দেখতেছি, আমি দেখি যদি আপনার সঠিক থাকে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা। জি সরি। হ্যাঁ অবশ্যই। জি
এটা কি প্রোডাক্ট?
কডমো।
কডোমো প্রোডাক্ট।
জি
কডোমো প্রোডাক্টের কিন্তু বৈধ আমদানিকারক আছে।
হ্যাঁ, বৈধ এগুলো জি দেখেন ওরা
আচ্ছা, যেটা আছে সেটা দেখান, আর যেটা নাই সেটাও দেখান।
না, এটাও আছে, ওরা কোম্পানি থেকে স্টিকার সবগুলো দিছে, হয়তো আমরা মারিনি, যে মাল কিন্তু এখানে আছে। আমি কিন্তু হ্যাঁ
এটা আছে না, এটাতে নাই। এখন এটা কিভাবে বুঝবো যে আপনার কোম্পানি থেকে দিছে?
না, কোম্পানি থেকে কিন্তু ওরা নিজেরাই দিয়ে দেয়, ঠিক আছে। আমাদের কার্টুন ধরে দেওয়া যায়, কার্টুনের মধ্যেই লাগানো থাকে। এই যে এগুলো কিন্তু মাত্র এখন আমরা ডিসপ্লেও করিনি।
জনসনেরটা দেখি,
এই যে হ্যাঁ, আমদানিকারকের সিল আছে,
মাদার কেয়ারে নাই।
এটা কোন দেশের প্রোডাক্ট?
লেখা আছে।
আমার তো দেশের দরকার নাই, বিষয়টা হচ্ছে যদি বিদেশি প্রোডাক্ট থাকে
জি, এগুলো আমরা যাদের থেকে নিচ্ছি আমাদের রিসিট আছে।
সেক্ষেত্রে আমার তো রিসিভ বললেন, আমি বলছি যে যদি আমদানি বিদেশি প্রোডাক্ট থাকে আমদানিকারকের স্টিকার থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, সরি। জি আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ লাগানো আছে।
যেমন দেখেন জনসনের খুব সুন্দরভাবে স্টিকার লাগানো আছে, এটা থেকে লাগানো আছে, তাহলে কি সঠিক হইলো?
জি না না,
ভুল হয়েছে না?
জি হয়েছে।
বুঝতে পারছেন কি ধরনের ভুল হতে পারে?
জি আচ্ছা আচ্ছা, মানে এরকম আমদানিকারকের সিল থাকতে হবে, তাই তো?
আরেকটা বিষয় হচ্ছে এগুলো নকল হওয়ার চান্স থাকে, অবশ্যই থাকতে হবে।
আচ্ছা না
এটা তো নতুন না, এটা অনেক আগে থেকেই আপনারা জানেন।
জি
কারণ আপনার আমদানিকারকের যদি স্টিকার না লাগানো থাকে সেক্ষেত্রে নকল হওয়ার চান্স থাকে। এটা কি আসল প্রোডাক্ট?
লাগানো থাকতো। জি অরিজিনাল প্রোডাক্ট।
আপনি অরিজিনাল প্রোডাক্টের একটা প্রমাণক দেখান, এটা অরিজিনাল প্রোডাক্ট একটা
মেজর ভাই
আমরা তো এই জন্য আমি কিন্তু বলছি, ধরেন যে ইম্পোর্টার থেকে আমরা নিয়েছি বা যে কোম্পানি থেকে আমরা নিয়েছি তাদের রিসিটও আমাদের কাছে আছে।
প্রমাণক দেখান। রিসিপ্ট তো দরকার নাই, আপনি যার কাছ থেকে নিছেন সেই ইম্পোর্টার কিনা তার কাগজপত্র আপনার কাছে আছে?
আচ্ছা না, এটা তো না,
তাহলে আপনি কিভাবে জানলেন যে আপনাকে দিছে সে আপনাকে অথেন্টিক প্রোডাক্ট দিছে? যে অথেন্টিক প্রোডাক্ট দিবে তার অবশ্যই সমস্ত তথ্য, ডকুমেন্ট তথ্য আপনার প্রোডাক্টের গায়ে লেখা থাকবে।
ডকুমেন্ট এরকম লেখা থাকে।
কেউ যদি অভিযোগ করে আমরা সেই ঠিকানায় গিয়েও ধরতে পারবো। সে যদি অথেন্টিক প্রোডাক্ট না দেয় তার গোপন রাখবে, তার ঠিকানা গোপন রাখবে, তার তথ্য গোপন রাখবে।
যেমন আমি এই জন্য কিন্তু বললাম যে আমার কাছে রিসিট আছে, আপনি যদি বলেন তার ঠিকানা আমি দিতে পারবো।
সেই রিসিপ্ট তো ধরেন সেটা বিষয় না, আপনাকে সে প্রোডাক্ট বিক্রি করছে একটা কাগজে রিসিপ্ট দিয়ে দিয়েছে, কিন্তু সে যে আমদানিকারক বা সে আমদানি করেছে তার তথ্য প্রোডাক্টের গায়ে লেখা থাকবে, সেটা কি আছে?
জি জি আচ্ছা আচ্ছা, না এইগুলো তো দেয়নি ওনারা,
দিছে?
না এগুলো তো দেয়নি,
তাহলে তো আপনি তো বিক্রি করতে পারবেন না এভাবে। করতে পারবেন না, করতে পারবেন না।
তাহলে আমরা সেল করবো না, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা এগুলো সেল করবো না। আচ্ছা
যেটা বৈধ আমদানিকারক, যেখানে তথ্য সঠিকভাবে থাকবে, যেখানে মূল্য লেখা থাকবে সেটাই বিক্রি করবেন।
ওইগুলো সেল করবো না। আচ্ছা
তাছাড়া অন্য যেগুলো প্রোডাক্ট সেগুলো বিক্রি করবেন না।
ঠিক আছে,
এখন এটা তো আইনত অপরাধ, কি করবেন বলেন?
ফার্স্ট টাইম বুঝতে পারিনি, এটা আমার ভুল হয়েছে, ঠিক আছে।
এটা কি ভুল হয়েছে না কি হয়েছে? কি করতে হবে আপনাকে এখন বলেন?
প্রথমবার তো ম্যাম ক্ষমা করে দেন, দ্বিতীয়বার নেক্সট টাইম আমি কখনো এই আমদানিকারক স্টিকার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করবো না।
না, আপনার কি করতে হবে এখন? সেল করবেন না।
আমার নাম আলামিন।
আচ্ছা, একটু লিফলেটটা দেখি। যে অপরাধ সেটা হচ্ছে প্রতিশ্রুত পণ্য বা সেবা যথাযথভাবে বিক্রয় সরবরাহ না করা। এটা একটা প্রতিশ্রুতি অনুযায়ী আপনাকে প্রোডাক্টের গায়ে মেয়াদ, মূল্য, আমদানিকারক স্টিকার, সমস্ত ডিটেলস থাকতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে আপনার 1 বছর কারাদণ্ড, 50,000 টাকা জরিমানার বিধান রয়েছে। যেহেতু আপনি বলেছেন আপনি সবগুলো সংশোধন করবেন, আপনাকে সতর্কতামূলক আজকে 5,000 টাকা করছি, ঠিক আছে?
ভুল করছি, হ্যাঁ জি, নেক্সট টাইম কখনো এরকম হবে না। একটা কথা আসলে আমি মেনে নিচ্ছি, আপনি বলছেন বিধায় যে আমি কিন্তু স্বীকার করছি যে এটা আমার ভুল।